আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে আমার বাড়ি দুনিয়ার জমিন থেকে জান্নাত লাভ করার সৌভাগ্য হয়, হয় কি হয় না? আমার ভাইয়েরা, এইভাবে আল্লাহর রাসূলের ওয়ারিস যারা, আল্লাহর রাসূল বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা এই দুনিয়ার জমিনে হক্কানি ওলি আল্লাহ, কামেল মুকাম্মেল ওলি আল্লাহ, যারা হক্কানি আলেম তারা হলো আমি নবীর ওয়ারিস। ও আমার ভাইয়েরা, এই হিসাবে যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসে, আমার আল্লাহ আল্লাহর ওলিদের ওসিলায় একজন মানুষকে ঈমান নিয়ে কবরে যাওয়ার ব্যবস্থা করে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করতে পারে, পারে কি পারে না? আমার ভাইয়েরা, সেই আদব আমাদের রক্ষা করতে হবে, সেই মহাব্বত আমাদের রক্ষা করতে হবে। এই জন্য দয়াল বাবা বলেছেন যে মুরিদ তার পীরকে ভালোবাসে, ওই পীর মুরিদকে এমন ভালোবাসে, ওই পীর কখনো মুরিদ থেকে আলাদা হয় না। এই জন্যই বাবাজান বলেছেন, হ্যাঁ, পীর সর্বসময় মুরিদের সাথে সাথেই তাকে বলে আলহামদুলিল্লাহ। ও আমার ভাইয়েরা, হ্যাঁ, দেখা গেল আমাদের একজন জাকির ভাইয়ের মেয়ে, আমার ভাইয়ের তার বয়স আনুমানিক মাত্র 3-3.5 বছর বয়স। আমার ভাইরা, বেশি দিনের ঘটনা নয়, এই তো আমার ভাইয়েরা প্রায় 20-25 দিন আগের কথা। আমার ভাইয়েরা দেখা গেছে ওই জাকির বাইরে আমার ভাইয়েরা ওই বাচ্চাটার দাদা গরম পানি আনতে গেছেন গোসল করার জন্য। গরম পানি আমার ভাইরা নিয়ে গোসলখানায় যাবে, হঠাৎ করে দেখা গেছে দাদা গরম পানি নিয়ে আগে আগে যাচ্ছে, নাতিটা সামনে দাঁড়াইয়া রয়েছে। আমার ভাইরা মেয়ে বাচ্চাটা যখন সামনে দাঁড়াইয়া আছে, হঠাৎ করে দাদার হাত থেকে সে উত্তপ্ত গরম পানির আমার ভাইরা পাতিল নিচে পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথে পানিগুলি ওই বাচ্চাটার দিকে দৌড়াইয়া পানিগুলি স্পিডের সাথে যাচ্ছে। এমন অবস্থায় দাদা চিল্লাচিল্লি করতেছে, না যেন এই গ্যাসের গরম পানি নাতির উপরে পড়ে। এই অবস্থায় ওই দাদা আমার দ্বারা অস্থির হয়ে গেছে, কেমনি করে তাকে বাঁচানো যায়। হঠাৎ করে ওই বাচ্চাটার দুই দিক থেকে পানি সরে গেছে, বাচ্চাটা ওইখান থেকে দৌড়াইয়া তার মায়ের কাছে দিকে আসতেছে। এই দিকটা মায়ের চিল্লাইতেছে, ওই বাচ্চাটার নাম হলো বুশরা। আমার ভাইরা তাকে বলতেছে, বুশরা তুমি তাড়াতাড়ি এইদিকে এসো, তোমার তো পা বোধহয় জলসাইয়া গেল, আসো, ঔষধ দিয়ে দিতে হবে, পানি দিতে হবে, তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে। কিন্তু মায়ের কান্দে বাচ্চাকে বাঁচানোর জন্য, দাদার কান্দে নাতিকে বাঁচানোর জন্য, আর পীর কান্দে তার মুরিদকে বাঁচানোর জন্য। কথা ঠিক না? আমার ভাইয়েরা দেখা গেল এবার ওই বাচ্চাটার বয়স আমার ভাইয়েরা 3.5 বছরের মতন মাত্র। ওই আমার তার মা
ভাই সকলে দরবার শরীফে চলে যান, কিছুক্ষণের মধ্যে মাগরিবের নামাজ হবে।
আমার কিচ্ছু হয় না, কিছু হয় না।
মাগরিবের নামাজ শেষ দরবারে চলে যান,
গরম পানিতে দাদায় পড়ে যাবে, পড়বো কেন?
কেউ এখানে থাকেন না, সকলে দরবারে চলে যান।
যখন পানি আমার দিকে আসতেছিল, মা দুই দয়াল বাবা আমার দুই পায়ে ধইরা টান দিয়া সরাইয়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। দুইটা দয়াল বাবা আমার দুই পায়ের মধ্যে দইরা আমার সরাইয়া দিছে। বাচ্চাটার কথা ক্লিয়ার এখনো হয় নাই, ওই বাচ্চায় চন্দ্রপুরীর চিনে, চিনে কি চিনে না? আমার বাইরে শুধু তাই নয়, দেখা গেল আমার বাইরে গাছে চিনছে, মাছে চিনছে, শুধু তাই নয়, আমার বাইরে ওই পীরে তার মুরিদকে চিনে, মুরিদে যদি পীরকে চিনে মহাব্বত করে ছেড়ে দেয় না। দেখা গেল।